আমার রাত জাগা তারা, তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে আনারি। কি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি পোস্ট করা শুরু করেছেন? নতুন স্টেজে পারফর্ম করা শুরু করেছেন তো নাকি? হ্যাঁ, আপনি থেমে গেলেই কিন্তু অন্যরা এগিয়ে যায়, বলছিলেন আমার এক স্যার। একটা উদাহরণ দিই। ধরুন 1975 সালে কোডাক প্রথম ডিজিটাল রঙিন ক্যামেরা নিয়ে আসে, কিন্তু তারপরে এখন চেনেন তাকে? দেখেছেন কখনো? এখন তো সবাই বিউটি ক্যাম, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি নিয়ে সবাই ব্যস্ত। বাট একটা সময় ছিল যে যখন ফিল্মের ক্যামেরা ইউজ হতো, ঠিক আছে, কিন্তু সেখানে সে থেমে গেছে, যে কারণে তাকে আর আমরা কেউ চিনি না। আসলে থেমে গেলেই অন্যরা এগিয়ে যায়। কিন্তু একটু দাঁড়ান, ভেবে দেখুন তো, আসলে এই থেমে যাওয়াটা কি আসলেই থেমে যাওয়া, নাকি আপনি র্যাট রেসে দৌড়াচ্ছেন, মানে ইঁদুর দৌড় যেটাকে বলি আমরা, মানে যে যার মতো করে ছবি পোস্ট করছেন, যে যার মতো করে যা কিছু তুলে ধরছেন। আসলে কি এগুলো মিনিংফুল? এগুলো জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এগুলো দিয়ে কি পৃথিবীতে কারো কোনো উপকার হয়? একবার নিজেকে কখনো কোশ্চিন করেছেন, নাকি শুধুমাত্র ইমোশন, নিজের ইচ্ছা, নিজের অনিচ্ছা, ভালো লাগা, এসবগুলোর মধ্যে দিয়ে আপনি তুলে ধরছেন? আসলে জীবনের প্রত্যেকটাই কিছু মিনিংফুল করে করা উচিত। যেমন ধরুন, আমি আপনাকে জাপানের দুইটা আজকে লাইফ স্পেন্ডিং থিওরির কথা বলবো। একটা হলো ইকিগাই। আপনারা কখনো শুনেছেন? নিশ্চয়ই শুনেছেন। এই ইকিগাইটা কি? ইকিগাই হলো অর্থনীতি, দক্ষতা, পৃথিবী কি চায়, আর আপনি কিভাবে টাকা পয়সা উপার্জন করবেন, এই চার প্রকারের গোলের একটা ডট, এবং সেই লক্ষ্যে আপনাকে পৌঁছাতে হবে। যদি সেখানে না পৌঁছাতে পারেন তাহলে আপনার জীবন মিনিংলেস। আর একটা থিওরির কথা আপনার সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে কাইজেন। প্রতিদিন আপনি নিজেকে 1% করেও যদি উন্নতির দিকে নিয়ে যান, আপনার জীবনে একটা ড্রাস্টিক চেঞ্জ চলে আসবে। Trust me, and these are proved. এগুলো প্রমাণিত। শুধুমাত্র র্যাট রেসে না দৌড়িয়ে কিভাবে নিজেকে উন্নতি করা যায়, কিভাবে দক্ষতা উন্নয়ন করা যায়, সেগুলোকে তুলে ধরুন, সেগুলো নিয়ে কথা বলুন, সেই বিষয়গুলো নিয়ে জানান, দেখেন। আপনি যদি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে থাকেন সেটিকে জানান। মূলত আপনাকে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরতে হবে আপনি কি কি বিশেষ কাজে পারদর্শী, আপনার কোন কোন বিষয়ে দক্ষতা আছে।
কোন কোন বিষয়ে নিজেকে আরও উন্নতির জায়গা আছে। দেখুন, পৃথিবীতে অনেক জীব জন্মগ্রহণ করে, কিন্তু মানুষ তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। তাই আমি তো শুরু করছি, আপনি কবে করছেন?